এর আগে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী থেকে লুট হওয়া অনুমোদনহীন অস্ত্র সাত দিনের মধ্যে ফেরত দেওয়ার আলটিমেটাম দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। আওয়ামী লীগকে পাল্টা অভ্যুত্থানের চিন্তা বাদ দিয়ে সুষ্ঠু রাজনীতির ধারায় ফিরে আসার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। মানিক শিকদারের রিপোর্ট।
সম্মিলিত সামরিক হাসপাতালে সোমবার সকালে আহত আনসার সদস্যদের দেখতে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তাদের উন্নত চিকিৎসার নির্দেশনা দেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গণ অভ্যুত্থান ঘিরে হতাহতের নানা তথ্য তুলে ধরেন।
শুধু কমিটি না, আন্তর্জাতিক পর্যায়েও আমাদের সাহায্য চাইতে হবে যে এই ঘটনাটা কেন ঘটলো বাংলাদেশে।
আইনশৃঙ্খলা বাহিনীর লুট হওয়া ও অনুমোদনহীন অস্ত্র যারা কুক্ষিগত করে রেখেছে তাদের সাত দিনের আলটিমেটাম দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
যারা যাদের হাতে এই আনঅথরাইজড ওয়েপন আছে, আগামী সাত দিনের মধ্যে তারা নির্দিষ্ট থানায় জমা দেবেন। যদি জমা না দেন তাহলে দুইটা অ্যাকাউন্ট, দুইটা চার্জ লাগবে। একটা হচ্ছে অবৈধ ওয়েপন, আর একটা হচ্ছে সরকারি নিষিদ্ধ ওয়েপন আপনাদের হাতে।
অভ্যুত্থান পরবর্তী সহিংসতায় উদ্বেগ প্রকাশ করে সবাইকে শান্তির পথে ফিরে আসার আহ্বান জানান।
এখানে মারামারি করে কোনো লাভ নেই, আরও কিছু লোকের লোকের মৃত্যু আমরা চাই না। অলরেডি চারশো থেকে পাঁচশো, তারা হয়তো তারও বেশি মারা গেছে।
আওয়ামী লীগ পাল্টা অভ্যুত্থানের অপচেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেয়ারও হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয়। পার্টিকে রিঅর্গানাইজ করেন, একটা পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে। ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন।
তারুণ্যের শক্তিতে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে সহযোগিতার আহ্বান জানান ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন।
যে দয়া করে দেশটাকে স্বাধীন রাখেন।
Manik Sikdar, Ekushey television, Dhaka.